নমস্কার সবাইকে, স্বাগত জানাচ্ছি বানানি কিচেনে। আজকে আমরা আর মাছের ডিম দিয়ে টক রান্না করব। একটু খুব সুস্বাদু টক। আমি কীভাবে এই টকটা রান্না করি আপনারা দেখতে চাইলে পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকবেন। আমি এই মাছটা আজকে যে কেটেছিলাম, এই একটা মাছেরই ডিম কিন্তু এটা সবটুকু আমি নিয়েছি। আর এই আমড়াগুলো ঘরে ছিল, এখন আমি আমড়া আর মাছের ডিম দিয়ে রান্না করবো। এই জন্য আমড়াটা আমি আগে কেটে নিলাম। আমড়াটা কিন্তু আমি এই যে ছালটা রেখে দিয়েছি, ছালটা ফেলে দিইনি, কারণ এই আমড়াটা কষি আমরা টক হয়ে পারিনি খুব একটা, সেজন্য আমি ছালটা ফেলিনি। ছালটা থাকলে একটু টক হবে এজন্য। যাই হোক, এখন আমি এটা রান্না করবো, সেজন্য চুলো জাল ধরিয়ে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি ডিমটা দিয়ে ভাজি করে নেব, সেজন্য তেলটা দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু এখন আমার গরম হয়ে গেছে। এখন আমি মাছের ডিমটা দিয়ে দেব কড়াইতে। মাছের ডিমটা আমি কড়াইতে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। কিন্তু ডিমটা কিন্তু ঝুরঝুরে করে নিতে হবে, না হলে ডিমের ভিতর কাঁচা থাকবে, আর কাঁচা থাকলে খেতে কিন্তু ভালো লাগে না। এই জন্য আমি যেভাবে করছি এভাবে করে নেবেন আপনারা। এখন আমি এই যে ডিমের ভিতর আর একটু ডিম থেকে গেছিলো সেটুকু দিয়ে দিলাম। যাই হোক, দিয়ে আমি এখন আবার নাড়াচাড়া করে নিচ্ছি। ডিমটা এভাবে যে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে, ডিমটা ভালো ঝরঝরে হয়ে যায় সেজন্য। দেখেন আমি কীভাবে করছি, আপনারা কিন্তু এভাবে করে নেবেন। এখন আমি এই ডিমের ভিতর তো ডিমটা আগলা করে নিয়েছি। এখন ডিমের ভিতর আমি এখন লবণ দিয়ে দেব আর একটু হলুদ দেব। লবণ আর হলুদটা দিয়ে আমি ডিমটা এই যে হলুদ লবণের সাথে ভালো করে মিশিয়ে নেব। এভাবে সুন্দর করে আমি মিশিয়ে নেব। ডিমটা কিন্তু একটু বেশি করেই ভাজতে হবে। ডিমের যে একটা আষ্টে গন্ধ হয়, তাহলে এই গন্ধটা আর থাকবে না। যত ভালো করে ভাজবেন এই খেতেও কিন্তু তত ভালো লাগবে। এই জন্য ডিমটা ভালো করেই ভেজে নিতে হবে। এভাবে নেড়ে চেড়ে ভাজতে থাকবেন কিন্তু।
ডিমটা কিন্তু এই যে আমার কিন্তু ভাজা হয়ে গেছে প্রায়, দেখা যাচ্ছে, দেখলেই বোঝা যাচ্ছে না ডিমটা ভাজা হয়ে গেছে। আর কীরকম এই যে চাকা চাকা হয়ে আছে, দেখলে কিন্তু সুন্দর লাগছে। এভাবে ডিমটা ভালো করে ভেজে নেবেন আপনারাও, তাহলে খেতে আর গন্ধ লাগবে না। এখন এই ডিমের ভিতর আমি আমড়াগুলো দিয়ে দেব। আমড়াগুলো আমি ডিমের সাথে আর একটু ভেজে নেব। যেহেতু আমি আগে ডিমের ভিতরে একটু লবণ আর হলুদ দিয়েছিলাম, এখন আমি আমড়াগুলো দিয়ে দিয়েছি, তাই আর একটু লবণ আর হলুদ দেওয়ার প্রয়োজন। তাই আমি এখন আর একটু হলুদ লবণ দিয়ে দেব। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন, কেমন লাগবে সেই হিসেবে লবণ আর হলুদ দিতে হবে। আমি এখন একটু লবণ দিয়ে দিলাম, আর পরিমাণ মতো আমি একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে আমি আমড়া আর ডিম আর হলুদ লবণ দিয়ে ভালো করে আবার আমি মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আর একটু ভেজে নেব। এখন কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজার প্রয়োজন নেই, কারণ ডিমটা আমি আগেই অনেকক্ষণ ভেজে নিয়েছি, তাই আর বেশি ভাজার দরকার নেই। এখন এর ভিতর আমি জল দিয়ে দেব। জলটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন, কীরকম দিলে হয় সেইভাবে দিয়ে দেবেন। আমি আমার পরিমাণ মতো জল নিয়ে দিলাম। আমার জলটা কিন্তু দেওয়া হয়ে গেছে। এখন আমি এটা ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ। কিছুক্ষণ ঢাকা দেওয়ার পরে আমি এই ঢাকনা খুলছি। আর এই টকটা কিন্তু বেশিক্ষণ লাগে না, কারণ আমরা দ্রুতই নরম হয়ে যায়, ডিমটা তো আগে থেকেই ভাজা। এই টকটা কিন্তু আমি কিছুক্ষণ জাল করেছি। এখন এই টকটা আমি তেল দেবো, এই জন্যই টকটা আমি নামিয়ে নেবো। আর ডিমগুলো দেখেন কি সুন্দর এই যে চাকা চাকা হয়ে গেছে। এখন এই টকটা আমি একটা পাত্রে ঢেলে নেব। টকটা আমি ঢেলে নিলাম, নিয়ে কড়াইটা ধুয়ে আবার চুলোর উপর বসিয়ে দিলাম। কড়াইটা আমি চুলোর উপর বসিয়ে দিয়ে তেল দিয়ে দিলাম গরম হওয়ার জন্য। তেলটা কিন্তু এখন আমার গরম হয়ে গেছে। এখন আমি এর ভিতর সরিষা দিয়ে দিলাম। আমার সরিষাটা কিন্তু এই যে ফুটে গেছে। এখন আমি এর ভিতর এক চিমটি লবণ দেব।
এবার আমি কিছুটা তেল আর সরিষা আমি একটা পাত্রে তুলে নেব। আমি সরিষার তেলটা কিন্তু একটা পাত্রে কিছু আমি তুলে নিয়েছি। এখন আমি টকটা এই তেলের উপরে ঢেলে দেব। টকটা কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। এখন একটু আমি নেড়ে ছেড়ে নিলাম। নেড়ে ছেড়ে নিয়ে আমি এখন আবার ঢেকে দেব আর কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে এখন কিন্তু টকটা আমার রান্না শেষ হয়ে গেছে। আর এই টক আর রান্নার দরকার নেই, আর জাল দেওয়ারও প্রয়োজন নেই। এখন কিন্তু টকটা হয়ে গেছে। খুব অল্প সময় লাগে এই টকটা রান্না করতে। যাই হোক, আমি এখন এই টকটা নামিয়ে নেব। যে সরিষাটা আর তেলটা আমি বেটে রেখেছিলাম ওর উপরে আমি টকটা নামিয়ে নেব। আমি টকটা এখন এই পাত্রে ঢেলে দিলাম। টকটা কিন্তু এই যে আমি নামানো হয়ে গেছে। আমি যে সরিষাটা বেটে রেখেছিলাম, দেখেন এই টকের উপরে কি সুন্দর বেশি উঠেছে সরিষাগুলোর তেলটা। আর এই তেল তেল থাকলে কিন্তু খেতেও ভালো লাগে, মুখে বেশ তেল তেল লাগে। ডিমটা কি সুন্দর চাকা চাকা হয়ে গেছে, কি সুন্দর দেখাচ্ছে দেখেন। আপনারা কিন্তু বাড়িতে একদিন বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে, কমেন্টে আমাকে জানাবেন। আমার তো খুব সুন্দর লাগে এই টক খেতে। আর আমার এই টকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।